আপনার ছোট্ট সোনামণির খাবারের আইটেমগুলো ম্যাশ করার জন্য Monowamart কালেক্ট করেছে নতুন ম্যাশার বল সেট। এই ম্যাশার বল সেটে আমরা শুধুমাত্র যে দুটা বল পাবো এটা না, এর পাশাপাশি পাবো ম্যাশিং বা গ্রাইন্ডিং করার জন্য আরও দুটি আলাদা আলাদা লিডস। এই লিডসগুলোর পাশাপাশি পাবো এখানে জুসার করার জন্য একটি আলাদা একটি জুসার লিড। এটার মধ্যে কিন্তু আপনার বেবিকে খুব ভালো মতো আপনি নরম জাতীয় ফলগুলোকে নিগড়িয়ে আপনি জুসের মতো ইউজ করতে পারবেন। এর পাশাপাশি থাকবে একটি হাতল, যেটা দিয়ে আপনি খুব ইজিলি আলু বা সফট সবজিগুলোকে ম্যাশ করতে পারবেন। ডিফারেন্ট কোটিং করা এরকম সারফেসগুলোর কারণে খুব ইজিলি আপনার বেবির খাবারগুলোকে ম্যাশ করা যাবে। বেবিদের এই কিউট ম্যাশাবল সেটটি পারচেস করার জন্য চলে আসতে পারেন আমাদের একমাত্র আউটলেট নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে, অথবা অনলাইনে পারচেস করে নিতে পারেন আমাদের ওয়েবসাইট অথবা ফেসবুক পেজের মাধ্যমে।